তিস্তার_পানি বৃদ্ধিতে লালমনিরহাটের চরাঞ্চলে ফসলের ব্যাপক ক্ষতি, দুশ্চিন্তায় পড়েছেন কৃষকেরা। উজানের পাহাড়ি ঢল ও টানা ভারী বর্ষণে হঠাৎ করেই তিস্তা নদীর পানি বিপজ্জনক হারে বৃদ্ধি পেয়েছে। এতে লালমনিরহাট জেলার তিস্তা তীরবর্তী বিস্তীর্ণ চরাঞ্চল ও নিম্ন অঞ্চলের শত শত একর ফসলি জমি পানিতে তলিয়ে গিয়েছে। পানির তোড়ে ডুবে গিয়েছে বাদাম, ভুট্টা, পাট ও ধানের মাঠ। এতে চরম ক্ষতির মুখে পড়েছেন এই অঞ্চলের চাষিরা। পানি হঠাৎ করে বেড়ে যাওয়ায় অনেক জমির ফসল কাটার উপযুক্ত সময় হলেও তা ঘরে তোলার আগেই প্লাবিত হয়ে যায়। এতে করে সবজি ও শস্য ঘরে তোলার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছেন কৃষকেরা। তারা এখন নৌকা ও অন্যান্য উপায়ে ক্ষতিগ্রস্ত জমি থেকে ফসল উদ্ধারে মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছেন। জেলার বিভিন্ন এলাকায় একই অবস্থা দেখা গিয়েছে। নদী তীরবর্তী পাঁচটি উপজেলার চরাঞ্চলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। কোথাও কোথাও পাট, ভুট্টা ও বাদাম তলিয়ে যাওয়ায় গাছ পচে যাওয়ায় আশঙ্কা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে চরম বিপাকে পড়েছেন কৃষক পরিবারগুলো। বীজ, সার ও জমি চাষে নেয়া ঋণ মেটানো তো দূরের কথা, অনেকে তাদের শেষ সম্বল ফসলটুকু রক্ষা করতে পারছেন না। এখনই সরকারিভাবে দ্রুত ক্ষয়ক্ষতি নিরূপণ ও ক্ষতিগ্রস্তদের জন্য প্রণোদনা ঘোষণা করা না হলে এই এলাকার কৃষকদের পুনরুদ্ধার দীর্ঘ সময়ের ব্যাপার হয়ে যাবে বলে মনে করছেন স্থানীয়রা। এই বিষয়ে লালমনিরহাট কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোহাম্মদ সাইখুল আরিফিন সাংবাদিকদের জানান, ক্ষতির প্রকৃত পরিমাণ নিরূপণের কাজ চলছে। এবছর বেশি বৃষ্টিপাত হওয়ায় বন্যা দেখা দিয়েছে। আমরা পরবর্তীতে ক্ষতি নিরূপণ করে প্রয়োজনীয় সহযোগিতা ও ব্যবস্থা গ্রহণ করব। তিস্তা নদীর পানি বৃদ্ধি নিয়ে পানি উন্নয়ন বোর্ডও রয়েছে সতর্ক অবস্থানে। বোর্ডের লালমনিরহাট কার্যালয়ের নির্বাহী প্রকৌশলী সুনীল কুমার সাংবাদিকদের জানান, শুষ্ক মৌসুমে যেসব এলাকায় ভাঙন দেখা দিয়েছিল, সেখানে প্রতিরক্ষা কাজ আগেই সম্পন্ন করা হয়েছে। জরুরি দুর্ঘটনা মোকাবিলায় আমরা প্রস্তুত রয়েছি। আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী আগামী 3 দিন তিস্তায় পানি কিছুটা বাড়তে পারে। আনিসুল ইসলাম রাজীব, Khobor lalmonirhat online desk.